এরা এমন ভালোবাসা মহাব্বত দেখাচ্ছে, আশেকে রসুল নাম দিয়েছে, অথচ বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহকে গালি দেওয়া হয় আর ওরা বসে বসে আঙ্গুল চষে। সব ভণ্ডামি সেটারে বাদ দে, নাম দিয়েছে ইংলিশ বাংলা, নূরে বাংলা, আবার ভুল ধরে। তোর এলেম কতটুকু আছে এসে বস, আন্দাজে আগে নেই পরে নেই এক কথা শুনে। ওখানে যেখানে কথা বলেছিলাম চট্টগ্রামে, ওটা আলেমদের কারখানা। মুফতি হারুন ইজহার তার বাবা আমার সামনে বসা, উল্টা পাল্টা বললে তারা ধরবে না। এতগুলো আলেম বসে আছে কয়েকশো, তারা কিছু বলে না। কোন জায়গায় কোন বাংলা বাংলা বেরিয়ে এরা ইংরেজিতে উল্টা পাল্টা বলে। আমার মনে হয় সাধারণ মানুষ এখন যারা আছে এরাও বিশ্বাস করে না, কারণ জানে ও ধান্দা বাজনা। কিয়ামতের বিচার ব্যবস্থায় আল্লাহ দ্বিতীয় নাম্বারে কোনো অবিচার, প্রথম নাম্বার আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে কেউ কথা বলে না কেন, কেউ বাঁচবে না। নবীজি পর্যন্ত বলেছিলেন, আল্লাহ তোমার রহমত ছাড়া আমারও জান্নাতে যাওয়া সম্ভব না, আমরা তো অনেক দূরের। অথচ তার আগে পরের সব অপরাধ কি বলেন বলেন। মেজানের জান্নাত যদি কিয়ামতে পেতে চায়, আল্লাহ ন্যায় বিচার করলে তো পাবো না। তিন নম্বরে আল্লাহ যদি কাউকে মাফ করে দেয় সেই লোকটা জান্নাত পাবে। এই জন্য মাফ পাওয়ার জন্য কোনো ওসিলা লাগবে। আমাদের জীবনে আজকের এই ময়দানটা যেন ওসিলা হয়ে যায়, বলেন আমিন। খলিফাতুল মুসলিমিন এরকম ওসিলা খুঁজতেন হযরতে ওমর। তার জীবনীতে পড়েছিলাম, সন্তানটাকে ভর্তি করলেন মাদ্রাসায় হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, ওই দেশের প্রধান বিচারপতি ওই সময় হযরতে আলী তার সন্তান হোসাইনকেও দিলেন মাদ্রাসায়। বারবার টেবিলের ওপর থেকে কলম ফেলে দিচ্ছিলেন। ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ কলম তুলে দাও। একবার, দুইবার, তিনবার কলম তুলে দেওয়ার পরেই প্রেসিডেন্টের ছেলে তো রেগে গেছে, বলে আমি কি তোমার খাদেম চাকর, বারবার কলম তুলতে বলো। হযরত হোসাইন বললে, তুমি শুধু চাকর না খাদেম না, তুমি তো খাদেমের বাচ্চা খাদেম। প্রেসিডেন্টের ছেলে গেছে রেগে বাড়িতে গিয়ে বলছে, আব্বা আমি আর যাব না মাদ্রাসায়। কেন? আমারে গালি দিয়েছে, তোমারও গালি দিয়েছে, আমরা নাকি খাদেম। হযরত ওমর বিচক্ষণ ছিলেন, ডাক দিয়ে বলে, সন্তান বিচার তো এখন না, জমার দিন হবে। হাজারো মানুষ সামনে খুতবা দিচ্ছিলেন, ডাক দিয়ে বললেন, হোসাইন এদিকে আসো, তুমি আমার ছেলেটাকে চাকরের বাচ্চা, গোলামের বাচ্চা, খাদেমের বাচ্চা বলে গালি দিয়েছো। বলে হ্যাঁ। কেন দিলে? হযরত হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না?
হযরত ওমর কথা বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ছে। তাই তো আমি তোমার নানার খাদেম ছিলাম, এই কথাটা তুমি লিখে দিতে পারবে? কাগজ নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে গেছে, উনি লিখে দিয়েছে, এই ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, সই করে দিলাম ইতি হোসাইন ইবনে আলী। হযরত ওমর পাতাটা নিয়ে চুমা খেলেন, ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না, বলে বাবা তুমি তো বিচার শুরুই করলে না, কি করে হয়ে গেল? খলিফা বলে, সন্তান যে বিচার করেছি এটা দুনিয়া না আখিরাতেও কাজে লাগবে। আমি মারা যাওয়ার পরে এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও, কিয়ামতের ময়দানে আমার যদি কিছুই আল্লাহর ভালো না লাগে এই কাগজটা দেখাবো। রব্বুল আলামিন, তুমি এই কাগজের দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদেম ছিলাম, এর ওসিলায় হলেও তুমি আমাকে মাফ করে দাও। লক্ষ্মীপুরবাসী, কিয়ামতের বিচার ব্যবস্থায় আল্লাহ পাক অবিচার করবেন না, ন্যায় বিচার করলে কেউ বাঁচবেন না, মাফ করলে বাঁচা যাবে। কাবা শরীফ তাওয়াফ করার সময় ষষ্ঠ চক্করে একটা মানুষকে বলতে হয়, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। কাবা সামনে নিয়ে মানুষ বলে, রব্বুল আলামিন, আমার প্রতি তোমার অনেকগুলো দায়িত্ব ছিল, তুমি সব পালন করেছো, নেই থেকে তুমি আমির হামজা বানিয়েছো, আমার যা দরকার দুনিয়ায় সব প্রয়োজন তুমি মিটিয়েছ, কিন্তু আমি বান্দা, তুমি আমার মালিক হিসাবে আমার কাছে কিছু পাবে, একটা পাওনাও তোমাকে আমি দিতে পারিনি। তুমি আমাকে বানিয়েছিলে খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর মানুষ আল্লাহ বানিয়েছেন শুধুমাত্র ইবাদতের জন্যে, সেটা আমি আজ পর্যন্ত তোমাকে দিতে পারলাম না। আমার একটা পুঁজি আছে, তুমি আমাকে মাফ করে দাও। এজন্য ফিরে যখন যাওয়াই লাগবে আল্লাহর কাছে, মহান রবের কাছে যাওয়ার আগে বিচার ব্যবস্থা, বিচার দিনের দিকে তাকিয়ে হলেও আমাদেরকে আল্লাহর ভয় দুনিয়ায় অর্জন করা দরকার। কথা বলে না কেন? যে যা করছেন ওপরের নির্দেশে করেন আর নিচের নির্দেশে করেন, কিয়ামতের দিন কিন্তু আপনার বোঝা আপনাকে বহন করা লাগবে, কেউ এর দায় নেবে না।
এদিকে হিসাব করে তাফসীর মাহফিল দিয়েছে এই বিবেকবোধ জাগ্রত হওয়ার জন্যে, যে আমার দায়িত্ব আমাকে নেওয়া লাগবে, কেউ নেবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কিয়ামতে কেউ কারো দায়িত্ব নেবে না, যার বোঝা তারই বহন করা লাগবে। এজন্য বোঝাটা এমন ভারী যেন না হয়ে যায় যে আমি বহন করতে পারবো না। সম্মানিতা মা বোনেরা, শেষ কথা আপনাদের জন্য এতটুকুই বলছি, দুনিয়াতে দুইজন মহিলার নাম সবচাইতে বেশি আমরা শুনি, একজন হযরতে খাদিজা, এই একটাই মাত্র মহিলা যাকে আল্লাহ নিজে দুনিয়ায় সালাম দিয়েছে। তার পুরা জীবন পড়ে যেটা পাওয়া যায়, সালাম পাওয়ার জন্য তিনি সবচাইতে বেশি কষ্ট করেছিলেন স্বামীর জন্যে। যে ময়দানে উঠতেন পাহাড়ে, পরে 2 কিলোমিটার উঁচা, আমার মতো আমির হামজা 55 মিনিট লেগেছে, তাও 3 জায়গায় বসেছিলাম। অথচ এখন সিঁড়ি করা আছে, ওই সময় সিঁড়িও ছিল না, লতা পাতা পাহাড় পাথর ধরে ধরে উঠে বিশ্বনবী তার স্বামী, এই কারণে 2 বেলা খাবার পৌঁছিয়ে দিত এই 40 বছরের উপর মহিলা। স্বামী ভক্তি করার কারণে দুনিয়াতে তার পুরস্কার আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছে, পৃথিবীতে একজনই। সুবহানাল্লাহ বলতে পারেন না? এখানে স্বামীর বাড়িতে এসে যারা কষ্টে আছেন, স্বামীর জন্য যদি কষ্ট করেন, আপনাকে আল্লাহ এরকম মর্যাদা দিতে পারেন। দ্বিতীয় নম্বর, একজন মহিলার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়েছিলেন। এ মহিলা স্বামীর দ্বারা এত অত্যাচারিত, এত জুলুমের শিকার হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম ভয়ঙ্কর স্বামী আর কারো কপালে নেই। হযরতে আসিয়া, স্বামীর নাম ফেরাউন। এত বড় ভয়ঙ্কর স্বামী দুনিয়ায় কারো আছে? নিজের স্ত্রীর হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে ব্রেক লাগিয়েছে, কপালে শলাকা দিয়েছে, মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে। ফেরেশতা জিবরাইলকে আল্লাহ বললেন, যাও জান্নাতটা তুলে ধরো ওর সামনে। হযরতে আসিয়া জান্নাত দেখার পরে তিনি স্বামীর জন্য যদি বরদোয়া করতেন কবুল হয়ে যেত, কারণ মজলুমের দোয়া আল্লাহ ফেরত। হযরতে আসিয়া ওই দিন বলেছিলেন, ইয ক্বালাত রাব্বি বিনলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
রব্বুল আলামিন, তুমি জান্নাত পাঠিয়েছো, শুধু জান্নাত আমি চাই না, ওই জান্নাতে একটা ঘর আমার জন্য বানাও যেখানে বসে সব সময় তোমার দেখা যায়। শুধু এতটুকুই তিনি শেষ করেননি, এবার মূল কথা শোনেন। হযরতে আসিয়া ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন, আমার স্বামীর উপরে আর আমার স্বামী যাদেরকে দিয়ে আমার উপর অত্যাচার করছে, আমার এই দৃশ্য দেখে তুমি তাদেরকে ধ্বংস করে দিও না, আমার স্বামীর উপরে তুমি গজব নাজিল করো না, তুমি দয়া করে আমাকে বাঁচাও। অনাজ্জিনি মিন ফিরআউনা, একালি টান আছে। ওই সময় তিনি কি তার স্বামীর জন্য বরদোয়া করে গজব চাইতে পারতেন না? তিনি বলেছিলেন, আল্লাহ তুমি রাগ করো না, আমার স্বামীর এই অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও, কিন্তু তার উপরে তুমি গজব দিও না। এত বড় কঠিন যন্ত্রণার মুহূর্তেও বরদোয়া দেয় না স্বামীর জন্যে। আর এখন হাজারো স্ত্রী একটা সাবান কম হলে ফোটা দেয় না, এরকম বউ দেশে নেই। আপনি মানুষ, ফেরাউনের মতো জানোয়ার মার্কা স্বামী যদি আপনার কপালে জুটত টের পেতেন। এত বড় আল্লাহর ওলি মিলেছে, তারপর আপনি শুকরিয়া আদায় করেন না। আসরের নামাজের সময় সমাগত, এজন্য এই বিস্তারিত ব্যাখ্যার দিকে যাওয়া যাচ্ছে না। 3টা বছরের ভেতরে বাস্তবে যতটুকু অভিজ্ঞতা পেয়েছিলাম, এখানে বললাম না 100 জনের 70 জন মানুষ প্রায় জানে না যে কেন। হ্যাঁ জানে কি, হয়তো বউ মেরে ফেলেছে। স্বামী স্ত্রীর যে দ্বন্দ্ব, দাম্পত্য জীবনে যে কলহ, এর সমাধান কি আমি ওই সময় থেকে টুকে টুকে রেখেছিলাম, বাইরে এসে ওটা এডিট করে বাজারে দিয়েছি। এই গাড়িতে আছে হয়তো 100-150 পিস আছে। যাওয়ার সময় মেয়েদের জন্য একটা, পুরুষের জন্য একটা নিয়ে যাবেন, যে পড়াবেন যে এই কারণে দাম্পত্য কলহগুলো তৈরি হচ্ছে আর এর সমাধান হচ্ছে এই এই 130 পৃষ্ঠা লিখেছি, অবশ্যই নিয়েছে। কণ্ঠ এবং শরীরের দিকে তাকিয়ে আমি আর পারছি না, শেষ করলাম। রাতের বেলা আছে চাঁদপুরের হাজীগঞ্জে, ওনারা আলোচনার বিষয় দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের পরীক্ষা একটু শক্ত। কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আলে ইমরানে আছে 4 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনে, কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় মারা যায় তাকে মৃত বলবা না, মরে গেছে কথা বলা যাবে না, বলবা ওই লোকটা জিন্দা, শুধু জিন্দা না, আল্লাহ তাকে খাবার খাওয়ায়।
সভাপতি সাহেব যদি এখন মারা যায়, যদি ইমান নিয়ে মরে, কবরে থাকবে, ঘুমিয়ে পড়বে, কিয়ামতের দিন সিংহায় ফুৎকার দিলে উঠবে, এই শেষ, আর কিছু নেই। কি আর কিছু আছে? না, নেই, আর কিছু নেই। কিন্তু শাহাদতের মরণ যদি পায়, মরণের সঙ্গে সঙ্গে উনি আর ঘুমাবে না, উনি জিন্দা জীবিত, কিয়ামত পর্যন্ত আল্লাহ ওনাকে খাবার খাওয়াবে। কারণ ঘুমিয়ে থাকলে খাবার খাওয়া, এক কথা বলেছে না কেন? জীবিত থাকলে, জেগে থাকলে খাবার লাগে, আর খাবার খেলে মানুষের রক্ত গোশত মাংস তৈরি। আরো বলে হযরতে হামজা শহীদ হওয়ার 30 বছর পর তার কবরটা ভেঙে গিয়েছিল। মদিনা একবার প্রচন্ড ঢল হওয়ার কারণে কবর ভেঙে পানির স্রোতের সাথে রক্ত ভেসে আসছিল। ওই ছোট বয়সে তার সাথে যারা যুদ্ধ করেছিল জিহাদের ময়দানে, তারা আজ বড় হয়ে গেছে। রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে 30 বছর আগে নবীজির চাচা হামজা যেখানে যেখানে কোপ লেগেছিল শরীরে, ওই জায়গা ধরে এখনো ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। লক্ষ্মীপুরবাসী মানুষ খাবার যদি না খাবে, রক্ত পেল কোথায়? এক কথা বলে না কেন? এই জন্য হযরতে হামজা যে জান্নাতি হয়ে গেছে, হযরতে আব্বাস যে জান্নাত পেয়েছে, আমাদের কোন সন্দেহ? বলেন তো, দুইজন চাচা শুধু ভালোবাসা দিয়ে মহব্বত করে অনুসরণ না করে গেছে কোথায়? আর দুইজন চাচা ভালোবাসা তো মাস্ট বি তাদের ছিল, পাশাপাশি অনুসরণ করে দুইজনেই জান্নাত পেয়ে গেছে। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে তোমার বান্দা বান্দিরা বসে আছে, জায়েজ আশাগুলো তুমি আমাদের জীবনের পূর্ণ করে দাও। এ মাহফিলের আয়োজন যারা করেছে, যুবকদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও। যারা এত কষ্ট করে মাহফিলের আয়োজন করলো, এ মানুষগুলোকে তুমি আর বিপদে দিও না, ওমরের মতো কবুল করে নাও। আজকের মাহফিলের সভাপতি বাংলার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা নূর নবী চৌধুরী, তোমার এই বান্দাকে তুমি চিরতরে মাফ করে দাও। মাহফিলের প্রধান অতিথি আমাদের মাননীয় এমপি সাহেবকে কবুল করো। যত আলেম এখানে বসে আছে, আল্লাহ আলেমদেরকে মাফ করে দাও। ডক্টর এমদাদুল ভাই, আল্লাহ তাআলা জনাব আসাদুজ্জামান ভুট্টো ভাই সহ যত মানুষ অতিথি হয়ে আজকে এসেছে দূর দূরান্ত থেকে, আমাদের জীবনের অপরাধগুলো ক্ষমা করে নেকি বানিয়ে দাও। সম্মানিত মা বোন যারা এসেছে তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করো। আমার 3 বছর অন্ধকার জীবনে অন্ধ প্রকোষ্ঠে থাকার কারণে শরীরটা দুর্বল হয়ে গেছে। মেহেরবানি করে কোরআনের ময়দানে যখন এনে দিয়েছো, সুস্থতা ফিরিয়ে দাও। আমার কণ্ঠটা তুমি আমার আগের মতো করে দাও। আল্লাহ, গলা প্রচন্ড ব্যথা করে, মেহেরবানি করে আমার গলাটাকে তুমি ভিক্ষা দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করেছে, আল্লাহ এদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, মা বাবা দেশে যারা আছে তাদেরকে সহি সালামতে রাখো। কোরআনের মাহফিল যারা পাহারা দিয়েছে, প্রশাসনের এই ভাইগুলোর আজকের দায়িত্ব ইবাদত হিসাবে কবুল করে নাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কবরগুলো কোরআনের ইজ্জতে জান্নাত বানিয়ে দাও। আগামীতে এই কোরআনের অনুষ্ঠানটা বিশাল আকারে মঞ্জুর করো আল্লাহ। কিয়ামতে তোমার বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই, ন্যায় বিচার করলে কেউ আমরা বাঁচবো না। একটাই রাস্তা আছে বাঁচার, তুমি যদি মাফ করে দাও। মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় আছি, অসুস্থ হয়ে আছি, তিনটা জিনিস পুঁজি নিয়ে হাত তুলেছি, আমাদেরকে তো মাফ করে দিও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। মরণের সময় একবার হলেও যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।